ভারত দেশ তার বেশ কতগুলো রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সমন্বয়ে গঠিত, আর তার প্রত্যেকটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল তার নিজস্ব সংস্কৃতি, ঐতিহাসিক পটভূমি এবং ভৌগোলিক পরিবেশের দ্বারা নিজেদেরকে স্বতন্ত্রভাবে উপস্থাপন করে। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং বৌদ্ধ এই চারটি প্রধান ধর্মাবলম্বীদেরই বসবাস রয়েছে। Tripura র প্রধান উৎসবগুলির মধ্যে দুর্গাপূজা, দীপাবলি, ক্রিসমাস এবং নববর্ষ উল্লেখযোগ্য। Tripura র পর্যটন খাত বেশ সমৃদ্ধ। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে আসেন এই Tripura য়। Tripura র প্রধান পর্যটন আকর্ষণগুলো হল উজ্জয়ন্ত প্রাসাদ, নীরমহল, উদয়পুরের সেপাহী জলা অভয়ারণ্য, ঊনকোটি এবং জম্পুই হিল ইত্যাদি। Tripura র অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। ধান, কাঁঠাল, কমলা, আনারস এবং রাবার হল Tripura র প্রধান উৎপাদিত ফসল। ভারতের উত্তর পূর্বে অবস্থিত এই Tripura হল ভারতের সাতটি বনরাজ্য অর্থাৎ সেভেন সিস্টার স্টেটস এর একটি। বন্ধুরা, আজকের পর্বে চলুন ভারতের অন্যতম একটি সুন্দর রাজ্য Tripura সম্পর্কে জেনে নেওয়া যাক। ভারতের উত্তর পূর্বে অবস্থিত ভারতের একটি অঙ্গরাজ্য হল Tripura, যার পূর্ব সীমান্তে রয়েছে ভারতের আসাম ও মিজোরাম রাজ্য এবং পশ্চিম, উত্তর ও দক্ষিণ সীমান্তে রয়েছে বাংলাদেশ রাষ্ট্র। আয়তনে ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য এটি। Tripura রাজ্যের মোট আয়তন দশ হাজার চারশো একানব্বই দশমিক ছয় নয় বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা একচল্লিশ লাখ সাতচল্লিশ হাজার জন, যা জনসংখ্যার বিচারে ভারতের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে বাইশতম রাজ্য এবং জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে তিনশো পঞ্চাশ জন। বিভিন্ন তথ্যানুযায়ী Tripura র নামটি উৎপত্তি হয় Tripura র পৌরাণিক রাজা ত্রিপুর নাম অনুসারে। অপর এক ব্যাখ্যা অনুসারে দশ মহাবিদ্যার একতম Tripura সুন্দরীর নাম থেকেই Tripura নামের উৎপত্তি হয়েছে বলেও হিন্দু পুরাণে উল্লেখ রয়েছে। তাছাড়া Tripura নামটির উৎপত্তি আদিবাসীদের অন্যতম ভাষা ককবরক থেকেও এসেছে বলে অনেকেই মনে করেন। ককবরক ভাষা তৈ হল জল, প্রা মানে নিকটে। জলের নিকটবর্তী তৈপ্রা থেকে ধীরে ধীরে তেপরা, তিপ্রা এবং শেষে বাঙালি উচ্চারণে Tripura হয়েছে বলে অনেকে মনে করেন। সুপ্রাচীন মহাকাব্য মহাভারত এবং পুরাণে Tripura নামটির উল্লেখ পাওয়া যায়। কথিত রয়েছে প্রায় দু হাজার পাঁচশো বছর ধরে প্রায় একশো ছিয়াশি জন রাজা এই অঞ্চলটি শাসন করেছেন। উনিশশো সাতচল্লিশ সালে Tripura ভারতের অন্তর্ভুক্ত হওয়ার আগ পর্যন্ত এই অঞ্চলটি ধারাবাহিকভাবে শাসন করেছেন মাণিক্য রাজবংশ।
উনিশশো উনপঞ্চাশ সালে গণমুক্তি আন্দোলনের ফলে Tripura অসম রাজ্যের অংশ হিসেবে ভারতের অন্তর্ভুক্ত হয়। পহেলা জানুয়ারি উনিশশো তেষট্টি সালে Tripura ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চলে রূপান্তরিত হয় এবং একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে Tripura ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে স্বীকৃতি পায়। উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য এই Tripura রাজ্যের রাজধানী হল আগরতলা। প্রশাসনিক কাজের সুবিধার্থে Tripura কে আটটি জেলা, তেইশটি মহকুমা এবং আটান্নটি উন্নয়ন ব্লকে বিভক্ত করা হয়েছে। আগরতলা ছাড়াও Tripura র অন্যান্য প্রধান শহরগুলো হল বিশালগড়, যোগেন্দ্রনগর, ধর্মনগর, উদয়পুর, সোনামুড়া, অমরপুর, প্রতাপগড়, কৈলাসহর, তেলিয়ামুড়া, ইন্দ্রনগর, খোয়াই, কুমারঘাট ও বেলোনিয়া ইত্যাদি। ভারতের অন্যান্য রাজ্যের মতোই Tripura রাজ্যের সরকারি ব্যবস্থাও তিনটি শাখায় বিভক্ত, যথা আইনসভা, বিচার বিভাগ এবং প্রশাসন। Tripura র আইনসভা Tripura বিধানসভা, যা ষাট জন সদস্য বিশিষ্ট একটি এককক্ষীয় আইনসভা। Tripura রাজ্যে প্রশাসনের সাংবিধানিক প্রধান হলেন রাজ্যপাল, কিন্তু মূল প্রশাসনিক ভার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গঠিত মন্ত্রিসভার অধীনে। রাজ্যপ্রতি হিসেবে Tripura রাজ্যের রাজ্য পশু হল ফেয়ার্স ল্যাঙ্গুর বা চশমা পরা হনুমান। এছাড়াও রাজ্যটির রাজ্য পাখি হল সবুজ ইম্পেরিয়াল পায়রা, রাজ্য গাছ আগর, রাজ্য ফুল নাগেশ্বর এবং রাজ্য ফল হল রানী আনারস। Tripura উত্তর পূর্ব ভারতে একটি ভূবেষ্টিত পার্বত্য রাজ্য। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা পনেরো থেকে নয়শো চল্লিশ মিটার। পর্বতশ্রেণী উপত্যকা এবং সমভূমি Tripura ভূভাগের অন্যতম বৈশিষ্ট্য। রাজ্যে উত্তর থেকে দক্ষিণে পশ্চিমে বারামুড়া থেকে আথারমুড়া, লংখোরাই এবং শাখান হয়ে পূর্বে জাম্পুই পাহাড় পর্যন্ত পাঁচটি পর্বতমালা রয়েছে। নয়শো তিরিশ মিটার জম্পুই পাহাড়ের সর্বোচ্চ চূড়া বেটলিংছিপ হল Tripura রাজ্যের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। রাজ্য জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ছোট ছোট বিচ্ছিন্ন ঢিবিগুলো এখনও টিলা নামে এবং সরু উর্বর পলিমাটির উপত্যকাগুলো ডোম অথবা লুঙ্গাস নামে এখানে বেশ পরিচিত, যার বেশিরভাগই রাজ্যের পশ্চিমে অবস্থিত। Tripura র পাহাড়ে বেশ কিছু নদীর উৎপত্তি হয়ে বাংলাদেশে প্রবাহিত হয়েছে, যেমন উত্তর দিকে প্রবাহিত খোয়াই, দলাই, মনু, জুড়ি ও লাঙ্গাই এবং পশ্চিমে প্রবাহিত গোমতী এবং দক্ষিণ পশ্চিমে প্রবাহিত মুহুরী ও ফেনী। Tripura রাজ্যে তিনটি ভিন্ন ধরনের ইকোসিস্টেম রয়েছে, যথা পর্বত, বন এবং মিষ্টি জল। দু হাজার এগারো সালে রাজ্যের সাতান্ন দশমিক সাত তিন শতাংশ এলাকা জুড়ে ছিল বনাঞ্চল।
পাহাড়ের ঢালে এবং বালুকাময় নদীর তীরে চিরহরিৎ বনাঞ্চলে ডিপ্টেরোকার্পাস, আর্টোকার্পাস, আমুরা, ইলাওকার্পাস, সিজিজিয়াম এবং ইউজেনিয়া প্রজাতির গাছের প্রাধান্য রয়েছে। রাজ্যের বন্যপ্রাণী অভয়ারণ্যগুলো হল সিপাহীজেলা, গোমতী, রোয়া ও তৃষ্ণা বন্যপ্রাণী অভয়ারণ্য এবং জাতীয় উদ্যানগুলো হল ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক এবং রাজবাড়ী জাতীয় উদ্যান। এই রাজ্যের অভয়ারণ্যে হাতি, ভাল্লুক, সজারু, মায়া হরিণ, বনশূকর, চিতাবাঘ ইত্যাদি নানা প্রজাতির প্রাণী দেখা যায়। Tripura রাজ্যের জলবায়ু একটি শক্তিশালী ঋতুগত ছন্দ প্রদান করে। উষ্ণ এবং আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু অন্তর্গত এ রাজ্যের পাঁচটি স্বতন্ত্র ঋতু পর্যলক্ষিত হয়। এগুলো হলো বসন্ত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ এবং শীত। এই রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন তাপমাত্রা সাত ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে। আপেক্ষিক আর্দ্রতা গ্রীষ্মকালে পঞ্চাশ শতাংশ থেকে চুয়াত্তর শতাংশ পর্যন্ত পরিবর্তিত হয়, যেখানে বর্ষাকালে এটি প্রায় পঁচাশি শতাংশেরও বেশি। এই রাজ্যের বার্ষিক গড় বৃষ্টিপাত দু হাজার পাঁচশো মিলিমিটার, আর বৃষ্টিপাত সাধারণত দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্ব দিকে বৃদ্ধি পায়। Tripura রাজ্যের অর্থনীতি প্রধানত কৃষি এবং শিল্পের ওপর নির্ভরশীল। সুদূর অতীত থেকে Tripura রাজ্যের মানুষের জীবনে কৃষিকাজে বিভিন্নভাবে উৎপাদন বৃদ্ধি পাওয়ায় Tripura র অধিকাংশ মানুষই কৃষিজীবী এবং Tripura র জনসংখ্যার চৌষট্টি শতাংশই কৃষির সাথে যুক্ত। পণ্য ফসলের তুলনায় Tripura র খাদ্যশস্য উৎপাদনের পরিমাণই অধিক। এ রাজ্যে উৎপাদিত প্রধান খাদ্যশস্যগুলো হল ধান, তৈলবীজ, ডাল, আলু এবং আখ। চা এবং রাবার হল রাজ্যের গুরুত্বপূর্ণ পণ্য ফসল। ভারতীয় রাবার বন দ্বারা ঘোষিত দেশের দ্বিতীয় রাবার রাজধানী হল এই Tripura. Tripura খনিজ সম্পদে বিশেষ সমৃদ্ধ না হলেও এখানে ভালো প্রাকৃতিক গ্যাস উৎপন্ন হয়। শিল্পক্ষেত্রে Tripura রাজ্যটি আদতে তেমন উন্নতি সাধন করতে পারেনি, তবে Tripura র হস্তশিল্প অত্যন্ত বিখ্যাত। Tripura ভারতের অন্যতম জনশক্তি সরবরাহ রাজ্য। এখানে সুলভ শ্রমিক ভারতের অন্যান্য রাজ্যে কাজের খোঁজে পাড়ি জমায়। ভারতের দু হাজার এক সালের আদমশুমারি অনুযায়ী বাঙালিরা Tripura র জনসংখ্যার প্রায় সত্তর শতাংশ প্রতিনিধিত্ব করেছিল, যেখানে ত্রিপুরী জনসংখ্যার পরিমাণ ছিল তিরিশ শতাংশ। দেশের সংবিধান দ্বারা স্বীকৃত বিভিন্ন ধর্মের মানুষ এবং সংস্কৃতি নিয়ে Tripura রাজ্য গঠিত। বাংলা, ইংরেজি, ককবরক হল রাজ্যের সরকারি ভাষা। বাংলা হল এ রাজ্যের অধিকাংশ মানুষের কথ্য ভাষা এবং ককবরক হল ত্রিপুরীদের মধ্যে সবচেয়ে বিশিষ্ট ভাষা। এ রাজ্যের অন্যান্য সংখ্যালঘু ভাষা হল মগ, উড়িয়া, বিষ্ণুপ্রিয়া মণিপুরী, মণিপুরী, হালাম, গারো এবং চাকমা। Tripura সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় সম্প্রদায় হল হিন্দু এবং সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়গুলোর মধ্যে উল্লেখযোগ্য হল মুসলিম, খ্রিস্টান এবং বৌদ্ধ।
শিক্ষাগত দিক থেকে Tripura রাজ্য অনেকটাই এগিয়ে। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে Tripura রাজ্যের সাক্ষরতার হার ছিল সাতাশি দশমিক আট শতাংশ, যা ভারতীয় রাজ্যগুলোর মধ্যে চতুর্থ সর্বোচ্চ স্থান। তবে সাম্প্রতিক তথ্য অনুযায়ী Tripura রাজ্যের সাক্ষরতার হার প্রায় ছিয়ানব্বই শতাংশ। Tripura র বৈচিত্র্যময় জাতি ভাষাগত গোষ্ঠীগুলো একটি যৌগিক সংস্কৃতির জন্ম দিয়েছে। বাঙালি জনজাতি রাজ্যের বৃহত্তম সম্প্রদায় হওয়ায় বাঙালি সংস্কৃতি এই রাজ্যের প্রধান সংস্কৃতি। সঙ্গীত এবং নৃত্য রাজ্যের সংস্কৃতি অবিচ্ছেদ্য অঙ্গ। প্রতিটি আদিবাসী সম্প্রদায়ের বিবাহ, ধর্মীয় অনুষ্ঠান এবং অন্যান্য উৎসবের সময় পরিবেশিত গান এবং নাচের নিজস্ব ভাণ্ডার রয়েছে। গৌরী, হুক, লেবুং বাবানি, হোজগিরি, উয়াবাবু হল Tripura রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা হল Tripura রাজ্যের প্রধান উৎসব। এছাড়াও কালী পূজা, দোলযাত্রা, অষ্টমী এবং চতুর্থ দশা পূজা এ রাজ্যের গুরুত্বপূর্ণ উৎসব। কিছু উৎসব Tripura রাজ্যের বিভিন্ন আঞ্চলিক ঐতিহ্যকে তুলে ধরে, যেমন গঙ্গা পূজা, গড়িয়া পূজা, খার্জি পূজা ইত্যাদি। খেলাধুলা হিসাবে ফুটবল, ক্রিকেট Tripura রাজ্যের সবচেয়ে জনপ্রিয় খেলা। Tripura রাজ্যের পরিবহন ব্যবস্থা হিসেবে উন্নত সড়ক পথ, রেলপথ এবং আকাশপথের ব্যবস্থা রয়েছে। Tripura র প্রধান সড়ক ন্যাশনাল হাইওয়ে এইটা, যা Tripura কে ভারতের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করেছে। এছাড়াও ভারতের মূল ভূখণ্ডের সাথে Tripura সংযুক্ত হয়েছে আসামের মধ্য দিয়ে লামডিং এবং শিলচর পর্যন্ত বিস্তৃত বোর্ড গ্রেস রেলওয়ে লাইন দ্বারা। Tripura র প্রধান রেলওয়ে স্টেশনগুলো হল Agartala railway station, Dharmanagar railway station এবং কুমারঘাট রেলওয়ে স্টেশন। আগরতলায় অবস্থিত মহানগর বীর বিক্রম বিমানবন্দর হল এ রাজ্যের প্রধান বিমানবন্দর, যা উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর। Tripura রাজ্যের কয়েকজন বিশিষ্ট ব্যক্তি হলেন বীর বিক্রম কিশোর দেব বর্মন, শচীন দেব বর্মন, রাহুল দেব বর্মন, বিভু কুমারী দেবী ও সোমদেব বর্মন প্রমুখ। এদের মধ্যে বীর বিক্রম কিশোর দেব বর্ম হলেন Tripura র শেষ রাজাদের একজন। অন্যদিকে সোমদেব দেব বর্মন হলেন ভারতীয় সরকার দ্বারা অর্জুন পুরস্কার এবং পদ্মশ্রী পুরস্কারে ভূষিত একজন পেশাদার ভারতীয় টেনিস খেলোয়াড়। পর্যটকদের জন্য Tripura রাজ্য তার চমকদার স্থানগুলোর জন্য বেশ বিখ্যাত। এ রাজ্যের কয়েকটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হল Tripura রাজ্য জাদুঘর, নীরমহল, জম্পুই পাহাড়, উনকোটি, মালাঞ্চা নিবাস, Tripura হেরিটেজ পার্ক, Tripura Sundari মন্দির, ভুবনেশ্বরী মন্দির, তৃষ্ণা বন্যপ্রাণী অভয়ারণ্য, কমলাসাগর, ডুম্বুর লেক, ছবিমোড়া ইত্যাদি। বন্ধুরা, আমাদের আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন। আর পরবর্তীতে ভারতের কোন রাজ্য সম্পর্কে জানতে চান তা জানিয়ে দিন এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।